আজ একটি সম্পূর্ণ ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপি দেখাচ্ছি আপনাদের, করে দেখবেন ভালো লাগে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে একটি ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপি তৈরি করব। সেই জন্য দেখুন, সর্ষের তেলে আমি প্রথমে শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নিয়েছি ফোড়ন দিয়ে, আর তেজপাতা দুটো দিয়েছি। এবার কিছু নারকেল কুচি করা দিয়েছি, প্রায় নারকেলটা ভাজা হয়ে এসছে। আমি এগুলো কম আঁচে ভাজছি। এবার একটু পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা আমি কম আঁচে ভাজবো যাতে পুড়ে না যায়। পাঁচ ফোড়নের একটা সুন্দর গন্ধটাই এই তরকারির স্বাদ বৃদ্ধি করবে। পাঁচ ফোড়নটা ভালো করে ভাজা হোক। পাঁচ ফোড়নটা দেওয়ার পর আমি দুটো দারচিনি স্টিক দিচ্ছি, এগুলো আমি একটু ভেজে নেব। দারচিনি স্টিক দুটো দেওয়ার পর আমি এখানে বড় এলাচের একটা দানা আর বড় এলাচের খোসাটা দিয়ে দিচ্ছি। বেশি গরম মশলা দেওয়ার দরকার নেই এখানে, ওই জন্য আমি পুরো এলাচ দানাটা দিলাম না। ফোড়নটা সুন্দর ভাজা হয়ে সুগন্ধ হয়েছে। এখন আমি কিছু কাঁঠাল বীজ আর আলু ছোটো ছোটো টুকরো করে রাখা এগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার একটু আদা থেতো করা দিচ্ছি, আঙুল দিয়ে থেতো করে নিচ্ছি আমি আদাটা, কিন্তু আদাটা দিয়ে আমি খুব বেশি ভাজবো না। এইবার আমি এখানে কিছু সবজি রাখা আছে সেগুলো দিচ্ছি, পটল, বেগুন আর কুমড়ো। আমার কাছে এর থেকে বেশি কিছু ছিল না, এই সবজিগুলোই দিচ্ছি। আর কয়েকটা কাঁঠাল বিচি এর মধ্যে বীজ এর মধ্যে থেকে গেছিলো, সেই কাঁঠাল বীজগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো নাড়াচাড়া করে ভেজে নেবো। আরও দু একটি উপকরণ আমি পরে মেশাবো সবজি, সেটা আমি পরে দেখাবো। সবজিগুলো আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি, করে একটু হিং একটু বেশি লাগবে দিয়ে দিলাম এই তরকারিতে। হিংটা আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। এখানে ফোড়নে আমি দিইনি, পরে দিলাম হিংটা। আমি এখানে কিছু মশলা একবারেই যোগ করেছি, দেখুন বলে দিই। আছে ধনে জিরে গুঁড়ো কাঁচাও আছে, ধনে জিরে গুঁড়ো ভাজাও আছে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে, গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আছে, আর আছে কারি পাউডার, আর আছে গরম মশলার গুঁড়ো, আর একটু দারচিনি গুঁড়ো। এটা একটু অন্যরকম রান্না, একটু পরেই বুঝতে পারবেন। আর স্বাদ মতো গুড় আমি একবারে মিশিয়ে দিয়েছি। এবারে আর নুন তো বলেই দিয়েছি, নুনও দিয়ে দিয়েছি। এবার সব শুদ্ধ আমি ঢাকা দিয়ে একটু ভাজা ভাজা করে নেবো। এখন আমি জল দেবো না, এই সবজিগুলো সব ভাজা ভাজা করবো। এর থেকে যে জল বেরোবে জলটা শুকিয়ে যাবে, তারপর আমি আন্দাজ মতো জল দেবো। কম আঁচে ঢাকা দিয়ে রান্নাটা করবো। নুনটা আমি তখন বলে ফেলেছি, তখন আমি মেশাইনি। এই যে এখন আমি নুনটা দিলাম। এখন আমি এতটাই নুন দিচ্ছি।
এরপরে লাগলে আবার দেবো। এখন আমি সবজিগুলো ঢাকা দিয়ে একদম কম আঁচে রান্না করে নেব। মাঝে মাঝে ঢাকা খুলে খুলে দেখে নেব। আমি যে সবজিগুলো দিয়ে ঢাকা দিয়েছিলাম, সবজিগুলো একদম কষা হয়ে গিয়ে তেল ছেড়ে এসছে। তেলটা একদম ছেড়ে আসার পর এই পর্যায়ে আমি এখানে কিছু লাল শাকের ডাঁটা আর কলমি শাক রেখেছি, এগুলো দিয়ে দিলাম। এগুলো আগে দিইনি, তাহলে সবজিগুলো ভালো করে ভাজা ভাজা হতো না। তবে নুন কিন্তু আর আমি দেবো না, যা দেওয়া দিয়ে দিয়েছি। এরপর শেষে যদি দরকার হয় তখন দেবো। এবার এগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি ওই কলমি শাকের ডাঁটা আর লাল শাকের ডাঁটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি সেই উপকরণটা যোগ করব যেটা রান্নার মূল উপকরণ। এখানে আমি এই যে দেখিয়ে নিচ্ছি, কাবুলি চানা বা কাবুলি বুট, ঘুগনির মটর আছে, আর এই যে ছোলা আছে, আর ছোলার ডাল আছে। এগুলো আমি সব সেদ্ধ করে রেখেছি একটু নুন আর হলুদ দিয়ে। এবার আমি এই সব সেদ্ধ করা জিনিসগুলো একটু দিয়ে দেবো। এবার একটু জল দেব, দিয়ে এটা ভালো করে মিশিয়ে নেব। এবার আমি কুকারটা ধুয়ে জল দিয়ে দিলাম। এই জলটা দিলাম যে সবজিগুলো আর যেটুকু সেদ্ধ হতে বাকি আছে, সবজি আর ডাল, সেগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি ঢাকা দিয়ে এটা রান্না করে দেবো। ডাল সেদ্ধ জলটা, ডালগুলো দিয়েছিলাম, সবজি ডাল সব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এইটুকু জল আছে, এটাও আমি টানিয়ে নেব। এবার একটু আটা মিশিয়েছি। এবার আরও দুটো উপকরণ আমি মেশাবো। আর নুন আমার দিতে লাগেনি, আমি বলেছিলাম নুনটা কম হলে পরে দেবো। নুন আর মিষ্টি, মানে আমি তো গুড় দিয়েছিলাম, সে সব ঠিক আছে। এই আটাটা আমি ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। দেখুন, এটা একটা অন্য ধরনের নিরামিষ রান্না। শেষ পর্যায়ে আমি একটু কসুরি মেথি মিশিয়েছি, তবে এটা কিন্তু শুকনো কড়াইতে ভাজা নয়, এমনি কসুরি মেথি পাতাটা মিশিয়েছি, এটা দিলে ভালো হবে। আর একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। রান্নাটা ট্রাই করে দেখতে পারেন যারা নিরামিষ পছন্দ করেন। এবার এই কসুরি মেথিটা আর এই ঘিটা আমি ভালো করে এর সঙ্গে মিশিয়ে আবার দেখাচ্ছি। দেখুন, তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই যে আপনারা আপনাদের ঘরে থাকা যত রকম ইচ্ছা সবজি এখানে মেশাতে পারেন। আমিও মেশাই, তবে আজকে যা ছিল তাই দিয়ে করেছি। ভীষণ সুন্দর তরকারি, একটু ভিন্ন স্বাদের। ট্রাই করে দেখবেন রেসিপিটা, খুব ভালো লাগে। তবে কসুরি মেথিটা এখানে দিলেই ভালোই হয়।
পরিবেশনের পর দেখুন এই যে তরকারিটা, আর তৈরি করে দেখবেন খুব ভালো লাগে।